হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইউটিউব এবং ফেসবুক কোনটার ভিতরে ইনকাম বেশি? যেহেতু বর্তমানে ফেসবুক থেকে ইনকাম বর্তমানে একবারে সীমিত করে ফেলছে, তাতে করে এখন অনেক যারা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকের, তারা কিন্তু ম্যাক্সিমাম লোকগুলো ইউটিউবের পিছে ঝুঁকতেছে। কারণ ইউটিউবের পিছে এই কারণে ঝুঁকতেছে, ইউটিউবের কোনো যদি একটা আপডেট আসে, সেই আপডেটটা কিন্তু আপনাকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেয়। ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু এটা আপনাকে জানিয়ে দেওয়া হয় না। ওরা আপডেট নিয়ে আসার পর আপনি বুঝতে পারেন যে এখন মনে আপডেট চলতেছে। এখন আপনাদেরকে মূল পয়েন্ট যেটা বলবো, ইউটিউব আর ফেসবুকের মধ্যে ডিফারেন্স কোথায়? দেখেন, আমি আপনাদেরকে তুলে ধরলাম, এখানে স্ক্রিনে দিয়ে দিলাম ইউটিউব এবং ফেসবুকের মধ্যে ইনকাম কীরকম। দেখেন, আমি রিসেন্টলি কাজ শুরু করছি ইউটিউব থেকে। রিসেন্টলি কাজ শুরু করার পরে ফেসবুক আমার ইউটিউব থেকে কি পরিমাণ সাড়া পাচ্ছি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, ইউটিউব প্ল্যাটফর্মটা বিশাল একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি কাজ করতে পারবেন। এখানে কাজ করতে এসে আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়বেন না। ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো একবার সহজ ক্রাইটেরিয়া। ইউটিউব যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটা আপনি, কি বলে যে এটা ফেসবুকের চাইতেও দীর্ঘস্থায়ী প্ল্যাটফর্ম। ফেসবুকে দেখেন হুট করে সবার ইনকামটা কমিয়ে দিছে, হুটহাটভাবে কমিয়ে দিছে, কোনো জানা নাই শোনা নাই, হুট করে কমিয়ে দিছে। এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আপনার এটা হবে না রিসেন্টলি। সো আমি সবাইকে বলবো, আপনি যেহেতু বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্মে ইনকাম একবারে সীমিত, সো আপনাকে ইউটিউব নিয়ে কাজ করেন। এখন ইউটিউবটা আপনি ফেসবুকের পাশাপাশি ইউটিউবটা যখন নিয়ে কাজ করবেন, এখান থেকে একটা ভালো একটা রেমিটেন্স, ভালো একটা অ্যামাউন্ট ফেসবুকের পাশাপাশি এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন, আপনি যেই ভিডিওটা ডাউনলোড করতেছেন ফেসবুকে বা টিকটকে, এই ভিডিওটাই যদি আপনি ইউটিউবে সার্ভিস করেন বা ইউটিউবে আপলোড করেন, এখান থেকে একটা ভালো একটা রেভিনিউ আসতে পারে আপনার। আপনি যদি সঠিকভাবে সঠিক পন্থায় কাজ করতে পারেন। আপনাকে আমি বলবো যে ভিডিওটা ডিলিট করে দেন, ওই অকেজো ভিডিওটাই আপনি ইউটিউবে আপলোড করেন, দেখবেন হয়তোবা এখান থেকে আপনার ভাগ্যের চাকাটা ঘুরে যেতে পারে। যেটা আপনার ফেসবুকে আপনার সফলতা আসতেছে না, ইউটিউবে আপনার সফলতা আসতে পারে। যেটা ইউটিউবে সফলতা আসতেছে না, সেটা ফেসবুক থেকে সফলতা আসতে পারে। সো সবাইকে আমি একটা কথাই বলবো, ইউটিউব নিয়ে কাজ করেন। ইউটিউব নিয়ে কাজ করলে আপনার জীবনের ভাগ্যের চাকা ঘুরে যাবে, এটা আমি দীর্ঘ বিশ্বাস। কারণ আমি কাজ করি ইউটিউবে, আমার যে অভিজ্ঞতা, আমার ইউটিউবের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি, ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউব নিয়ে কাজ করেন, তাতে করে এখান থেকে একটা ভবিষ্যৎ আপনার তৈরি করতে পারবেন। যে ইউটিউবের যে প্ল্যাটফর্ম, বিশাল বড় একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন এবং আমি আশাবাদী। কারণ আপনি যে ভিডিওটা ডিলিট করে ফেলতেছেন ফেসবুকে ছাড়ার পর, সেই একই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করেন, দেখেন এখান থেকে আপনি ভালো একটা রেভিনিউ পাবেন। কপাল যদি ভালো থাকে, কপাল যদি আপনার সহায় হয়, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করে যান, ফেসবুকের পাশাপাশি ইউটিউবটা নিয়ে কাজ করে যান, দেখবেন এখান থেকে আপনার সফলতা আসবেই আসবে, 100% আমি গ্যারান্টি দিলাম। তাই আর দেরি না করে ফেসবুকের পাশাপাশি সবাই ইউটিউবটা নিয়ে কাজ করেন।